তো গাইস দেখো দুর্গা এখন হাঁপিয়ে গেছে প্রচণ্ড রোদে গরমে, আর এই যে এখানে জল খাচ্ছে। আর আমার ভাই ত্রিশূলটা নিয়ে একটু ঢং করে আর কি, ওর প্রচণ্ড ঢং। আর এই যে আমার ভাই, আমরা এখানে পাঁচজন এসেছি ভিডিও
ভিডিও
এই এই
শ্যুট করার জন্য। ওই যে ওইখানে কাশফুল আছে, ওখানে শ্যুট হবে। প্রিয়াঙ্কা টাকা, ও ঘেমে গেছে গাইস, মরে গেছে না দুর্গা, হাফ মার্ডার হয়ে গেছে না।
মরে গেছে না দুর্গা আর ই করে দিল, দুর্গায় হাফ মার্ডার হয়ে গেছে।
কাশফুলগুলো দেখি ভাই, কাশফুলগুলো, এই তো কাশফুল তুলে নিয়ে আসলো ভাই,
দুর্গা কেবল মর্ত থেকে নামে আসলো, নামে আসলো বলে হাঁপিয়ে গেছে দুর্গা।
মর্ত থেকে নিয়ে আসলো না দুর্গা।
হ্যাঁ, সব খুলে গেছে দুর্গা,
গরমে ঘেমে চান।
ভাই করছে ভাই।
এখনো অসুর আসেনি।
তো গাইস দেখো আমি ভিডিও করতে এসে পুরো হাফ মার্ডার হয়ে গেছি, দেখতেই তো পারছো। তো আমরা এখন আছি মাঠে, আর ওইদিকে আছে যে কাশফুল, তো আমরা ওইদিকে ভিডিও করবো। আর এদিকে ভাই দেখো কাশফুল তুলে নিয়ে এসেছে, দেখি তো দেখো, তো কাশফুল নিয়ে নিয়েছি। আর আমরা এখন যাবো ওই রাস্তাটা, তো ওইদিকে ভিডিও করতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো।
তো দেখো গাইস এখন ফটো তোলা হচ্ছে, এই যে ভাই ক্যামেরাম্যান এখানে, ছবিগুলো আমাকে this. Cameraman এখন ছবি তুলছে, জিৎ তো পেছনে লুকিয়ে আছে।
রেডি?
স্টার্ট,
দিদি
চুপ।
এগুলো কি করছে?
তুই চটি বাজিয়েছো বলে ক্যামেরা।
তো দেখো,
হ্যাঁ
তো দেখো এখন ভিডিও করা হচ্ছে।
Ready
start,
গো। আমার ফোন মেমোরিতে ভর্তি গেছে, দাঁড়াও
এ কাশফুল হাতে নিলে তো হয় আমাদের তার হাতে।
হচ্ছে না, কাশফুল হাতে নিতে হবে, দাঁড়াও।
আমি সবাইকে আশীর্বাদ করলাম, সবাই।
রেডি রেডি, এই দেখা যাচ্ছে, হ্যাঁ এবার ঠিক আছে। রেডি
ঠিক করে কর।
গো। কি ব্যাপার ফোনে হচ্ছে না কেন? এই যদি
তো গাইস দেখো দুর্গা এখন আসছে, ব্যাগটা নে ভাই।
এই যে দেখ
এ ভাই তুই রেডি হয়ে নে যা।
চলে গেলাম বাড়ি। হ্যাঁ শর্ট ভিডিও করো, ত্রিশুল খার অবশ্যই করে নেবা।
হ্যাঁ হুম। তো দুর্গা দুর্গা আসছে।
জিৎ আগে যা না, জিৎ আগে যা, জিৎ আর বিষেতে না।
তো গাইস দেখো দুর্গা আসছে এখন উঠে পুরো। তো চলো আর এই যে ভাই ওখানে ভিডিও বানাচ্ছে, কাশফুল,
কর একটু বড় মতন করবি তো। পাচ্ছি না।
কাশফুল।
কর না।
পেছনে কিছু আসছে নাকি রে?
এই যে কর না, তোকে কি করতে নিয়ে এসছি আমি?
দুর্গা আসছে হেঁটে, দুর্গা
এই রোদের তো
কাশফুল
একটুখানি কর, একটুখানি।
ওই কাশফুলের কাছে।
হ্যাঁ নুপুর দিয়ে দিস তো এটা।
অবশ্যই। দেখো গাইজ এখন দুর্গা হেঁটে আসছে, দুর্গা চলে আসছে পুরো রাস্তাতে আমাদের দুর্গা চলে এসেছে। প্রিয়াঙ্কা আজকে হ্যাঁ
অসুর বধ করবো, অসুর, বিশাল অসুর হয়েছে, এসব অসুরকে আর রাখা যাবে না। রাস্তায় কোনো নারী ঠিক করে যেতে পারছে না, তাই জন্য চলে এসেছে। একদম ত্রিশুল মিশুল দিয়ে করে দাও। তো যাই হোক,
তো চলো একেবারে শুটের জায়গায় যাওয়া যাক। ও গাইজ এখন প্রিয়াঙ্কা নেমে পড়েছে ভিডিও করার জন্য। চারিপাশটা কত সুন্দর কাশফুল ফুটেছে, কাশফুলের বন এটা। আর ওকে তো ওইদিকে আরও আছে। আমি গরমের কথা বলতে পারছি না ফ্রেন্ডস, কোনো কিছু ভুল হলে একটু প্লিজ ম্যানেজ করে নিও, সবাইকে বলছি।
এই দে, দে, পরে ভিডিও করে নিচ্ছ।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। এ দুর্গা চল, দুর্গা পুরো রোদে ঘেমে শেষ, সবাই আমরা একদম গরমে খুব কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি ফ্রেন্ডস, একটু সবাই দেখো প্লিজ, একটু সবাই সাপোর্ট করো। তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এত রোদের মধ্যে গরমের মধ্যে কষ্ট করে। দুর্গা একটু তাকা, দেখো দুর্গা হাঁপিয়ে গেছে গাইস।
দুর্গা হাঁপিয়ে গেছে।
তো চলো একেবারে রাস্তায় উঠি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস দেখো আমার তো
তো ফ্রেন্ডস দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, পুরো রোদে গরমে ঘেমে শেষ, দুর্গার হালাত খুব খারাপ হয়ে গেছে। তো বাড়ি যাচ্ছি।
এ রাস্তা না, এ রাস্তা না, কোন রাস্তা দিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ চলে আয়, চলে আয়, রাস্তা ভুল হয়ে গেছে, এই রাস্তা।
হাঁপিয়ে গেছে।
তো দেখো এখন আমাদের ভিডিও টিডিও করা শেষ হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাব। প্রিয়াঙ্কা দুর্গার এখন পুরো শেষ, গরমে ঘেমে স্নান হয়ে গেছে দুর্গা। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
আমি এইটা দেখি এটা ভাবছি, এটা দেখি চেনাই যাচ্ছে না।
যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে বা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিওর সাথে।